সাধু কইনা দেখিবারে
আহা
রে তাহলে সাধু কইনা শুনিবারে
ভারী
মানে ভরলিয়া করিলে গমন
ভারী
ভরলিয়া করিলে গমন
আর পূর্ব না শহরে
দরসন কিরে দয়ালে সাধু কইনা আয় কিরে
আর পূর্ব না শহরে আছে গণপতি সদাগর।
শহরে যায় আর পূর্বনা শহরে আছে
গণপতি সদাগর।
সদাগর
আর
তার ঘরের কন্যা খানি ওঠে মনোহর
আর গণপতি সদাগরের
কন্যার কথা কি বলিব আর
গণপতি সদাগর
গণপতি কন্যার কথা কি বলিব আর
আর
একে একে কলঙ্ক তার হইছে সাধবান
আহারে লেঙ্গা, এই কন্যা কথাটা শুনিল।
আহ কইনা কথাটা খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
এর মতো কইনা নাই জগতত নাই।
কেন কেমন করিয়া?
হ্যাঁ, এইটা কইনা, এই যে কইনাটা যেটা দেখে আসছিল মই সবারে পছন্দ, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ সবার পছন্দ। আহারে লেঙ্গা, এই কইনা তো হবে নাই।
কি হয় কিতায় কিতা কি কয়?
লোকটা কি কইল? ধনপতি সদাগরের কন্যা কথা কি বলিব আর?
আর
আরে এক একে কলঙ্ক তার হয়েছে সাতবার।
কইনুকে কথাটা এইটার মতো সতী নাই। তাহলে শুনে কেম করে সতী হয়?
কেন বলে সত্যি?
সাত ভাতারি সাতের সতী, তিন ভাতারি আয়ু, এক ভাতারি পরা কপালি তার গরতে না যায়।
হ্যাঁ,
এর মতো সতী কন্যা আছে?
এইটা তো কলঙ্কিনী কইনা, এটা হবে নাই। আরে আমি হইলাম ধনের সদাগর, আরে কলঙ্কিনী কইনা বিবাহ নাই তো আমার দুর্লভ লক্ষিন্দর।
এটা কলম আর তাহলে এটা কি কলঙ্কিনী?
এটা কলঙ্কিনী কইনা, এটা এটাতে হবে নাই।
এটাতে হবে নাই? তাহলে হবে না, যাতে তাহলে তো শহরটা যাই, তো শহর শহর।
হ্যাঁ, উত্তর শহরটা যাবা হবে।
আহ
তাহলে চল।
আচ্ছা আচ্ছা।
আর পূর্ব শহর সারিয়া,
সাধু করলে গমহন
আহার পূর্ব শহর সারিয়া চাঁদ,
করলে গমহন
আর উত্তর শহরে যায়
হরে দিলে ধরে সাধু
আহার উত্তর শহরে সদন সদাগর,
উত্তর শহরে আছে সদাগর,
আহার উত্তর শহরে সদন
শহরে আছে সদাগর,
আর তাহার ঘরের
কন্যা কানিওতে
আহার সহজ সদাগরের কন্যার কথা,
কন্যার কথা কি বলিব?
আহার সহজ সদাগরের কন্যার কথা কি বলিব?
দিব
আর মদা পায়ু কন্যা আছে সজন সদাগর। আহার লেঙ্গা এ কন্যা দেখিল।
কি হইল? মই কইনাটাক দেখিনো, এই কইনাটাও যদি নেগাই, কইনাটার এদিক দিয়ে কোনো অসুবিধা নাই, এই একখান ঠ্যাং মোটা তো ওটা কোনো টেনশন না করি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে ওইটাই তো মোহ শুনিনু, ওইটাই মোহ শুনিছু।
হ্যাঁ
তে সদন সদাগরের কন্যার কথা কি বলিব?
আর
আরে গোদাবাই কন্যা আছে সদা সদাগরের পরিবার।
আরে এইটা কইনা যদি হামা বলে বৌমা চা বানিয়ে আনো তো, আমার তুই যদি বাট ঘটাতে রহিস না, যদি বৌমাটা বলে চা ধরে আছে, মনে করছে একটা ভূমিকম্প চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ ভূমিকম্প চলে আসে।
তার মানে তার মানে কাচারি ঘোড়াটা সবাই মিলে বসে হবে তো, তার মানে তুই টেরটা পাবো।
মানে বসে রহিল, যাবে উঠে থেকে পাওয়া যাবে, অন্ধকার থেকে জেলা নামিবে, মনটা করছে যে ভূমিকম্পটা বোধ আছে, মনে হচ্ছে চা ধরে আসিল।
হয়, তার মানে দুমত করে নিবে তো। আচ্ছা ঠিক আছে।
এইটা কইনা নেকা আমার খুব ভালো,
হ্যাঁ
এইটা কইনা খুব ভালো।
আহার লেঙ্গা, এই কইনা হবে নাই না, এটা গোদাবাই কইনা।
কি হল? কি
এটা যে আমার বিবাহ করে লেগাই, তা আমার পর্যা পাইলে কি কইবে?
হ্যাঁ কি কহিবে লোক?
যে তো মনে করে সদাগর লোক, এই যে গোদাবাই কন্যা দিয়া ছেলে বিবাহ দিয়ে,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হবে নাই।
এইটা হবে নাই।
তাহলে এই পূব শহরটা দেখিন, উত্তর শহরটা দেখিন, আর এই পশ্চিম শহরটা তো মিয়া, আরে পশ্চিম শহরটা তো মিয়া,
দেখি না, দেখি না। হ্যাঁ
আরে মিয়া হলো।
মিয়া হলো তো ওটা লোক আছে,
এই দুটা শহরতে হইল নাই, আর যেটা হবে কোনো কথা আছে?
আচ্ছা আচ্ছা,
দক্ষিণ শহরটা তো তোরে।
এইটা তো মরে
এই হ্যাঁ
এই লেঙ্গা, আমাকে ভোগ লাগাইছে রে।
এ মোটে শোন, এমা কাহায় বেড়াবা পারে না ভোগের জন্য।
বেরবা পারে না।
এই যে পূব শহরটা আর উত্তর শহরটা বেড়ানো, ভোগতে কমা কহেছে এই লেঙ্গা হামার বেড়াবা পারি না, হামা কাগজ খামো খায় দে তারপর।
হ্যাঁ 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 থামো,
তো মুই কি কহেছ, এই পূব শহরটা হইল নাই, উত্তর শহরটা হইল নাই, পশ্চিম শহরে হবে নাই।
কি কয়েছে? হ্যাঁ হ্যাঁ
এই যে বৃক্ষটা দেখা যাচ্ছে না বটে গাছটা, হ্যাঁ ওইটা যাই, যাওয়ার পরে ওই বটে গাছটার তলত একটু বসিয়া আরাম করিব, খাওয়া দাওয়া করিয়া ওই দেশের মারালি দেশে যাব ঘুরিয়া, আর কইনা টইনা হবে নাই, আর দেখা দেখি করিব নাই, ওটা খাওয়া দাওয়া করিয়া একেবারে চলে যাব।
যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করিবা, তাহলে দেখা দিয়ে করিব না। আচ্ছা ঠিক আছে, তোমার যখন না পারেন যখন সব,
না কি কথাটা খারাপ করি নাকি?
ঠিক আছে, খাওয়া খাওয়া দাওয়া করে সেলা দেখিমো, দেখা যাক কি হচ্ছে।
সবাকে বলে ভোগ লাগিছে, হ্যাঁ হ্যাঁ সেটা চলে যাবো।
আচ্ছা ঠিক আছে। আর কখন না না পায় আয়া সাধু ফিরিয়া ঘরে যায়,
সাধু ফিরিয়া ঘরে তাহায়
আরে ফিরিয়া ঘরে যায়,
আর কখন না পায় সাধু ফিরিয়া ঘরে যায়,
না পারিয়া সাধু ফিরিয়া ঘরে যায়,
আরে ফিরিয়া ঘরে যায়,
আর হইতে পদ্মাবতী
অত হইতে পদ্মাবতী করে হায় রে হায়,
হায় কিরে প্রাণ সাধু ওই না দেখিলাতে হায় কিরে প্রাণ সাধু ওই না দেখিলাতে হায়।
আর মায়া জানে পদ্মাবতী বুদ্ধি জানে ভাই,
জানে পদ্মাবতী জানে ভাই,
আরে বুদ্ধি জানে ভায়া
আর মায়া জানে প্রজাপতি বুদ্ধি জানে ভাই,
হায়রে বুদ্ধি জানে ভায়া
আর মায়া করে যাচ্ছে প্রজাপতিয়া।
ছলি বাহার কিরে লাল সাধু ওই না দেখিবা হা হায় কিরে লাল সাধু ওই না দেখিবা হা।